হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও ফিরে আসলাম তোমাদের কাছে নতুন এক রেসিপি নিয়ে। আজকে তোমাদের আমি বাটার বান বানিয়ে দেখাবো, চলো দেখি। প্রথমে আমি কুসুম দুধ নিয়েছি 1 কাপ। এখানে আমি 2 চা চামচ ইস্ট নিয়েছি, স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দুটো দিতে পারো। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো ভালোভাবে অ্যাড করে নিব। 2 কাপ ময়দা নিচ্ছি। সব উপকরণগুলো আমি এখন মিক্স করে নিব। একটু রেগুলার তেল দিয়ে আমি ভালোভাবে আবারও একটু মেখে নিব হাত দিয়ে। এই ডোটা রেখে দিব আমি 20 মিনিটের জন্য। একটু তেল মেখে রেখে দিব, এই ডোটা যেন ড্রাই না হয়ে যায়। চলে আসলাম 20 মিনিট পরে। তোমরা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারো, কারণ আমার বাসায় মেহমান আসবে, সেজন্য আমি বেশিক্ষণ রাখতে পারলাম না। আমি এখানে কয়েকটা বাটার বান বানাবো, তবে আমি একটা ডো নিলাম। এই ডোটাকে আমি লতির মতন পাকিয়ে নিলাম, একটা রশির মতন। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। একদম বেকারি স্টাইলের আমি তোমাদের বাটার বানটা বানিয়ে দেখাচ্ছি। দেখো কিভাবে বানাইলাম। তোমাদের বোঝার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো আমি কিভাবে এটা পেঁচাচ্ছি। এখানে বলার কিছু নেই, তোমরা শুধু দেখো, দেখে তোমরা বুঝতে পারবে এটা কিভাবে আমি বানালাম। এই তো হয়ে গেল আমার বেকারি স্টাইলের বাটার বান। এখানে আমি একটা সাদা কাগজ নিয়ে এভাবে দুটো করে আমি বানাবো, তবে আমি চুলায় বেক করব, তোমরা চাইলে ওভেনে বেক করতে পারো। দেখো তোমাদের আমি চুলায় বানিয়ে দেখাচ্ছি। আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আমি চলে আসলাম। চুলায় বানানো এই বাটার বানটা কত সুন্দর কালার। একটা ছুরির সাহায্যে আমি কেটে দেখাচ্ছি, কত সুন্দর সফট হয়েছে। দেখো তোমরা কাছ থেকে দেখাচ্ছি। এখন আমি বাটার ক্রিম দিয়ে মেখে নিব। এই বাটারের ক্রিমটা আমার আগেই ঘরে বানানো ছিল, আর তোমরা যদি চাও এই বাটারের ক্রিমটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি, অবশ্যই তোমরা কমেন্টে জানাইও। দেখো এই বাটার বানটা দেখতে যত সুন্দর, খেতে ভারী মজা। বাচ্চাদের তো ভালোই লাগবে, কারণ এখানে বাটার ক্রিম আছে। আপুরা তোমাদের বাচ্চাদের জন্য তাড়াতাড়ি বানিয়ে ফেলো, বাচ্চারা তো খুবই খুশি হবে। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।